শিবধামের জয়, জয় গুরু পীরানন্দের জয়। ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দ নমঃ ওম। শিবধামের তরফ থেকে সকল ভক্তকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিবধামে অনেকেই আসছেন এবং ভক্তরা সেবা নিচ্ছেন এবং তারা পূর্ববর্তী ভিডিওতে অনেকগুলো প্রশ্ন করেছেন। তো সেই প্রশ্নগুলোই আমরা আস্তে আস্তে গুরুদেবের কাছে রাখবো এবং গুরুদেবের থেকে আমরা উত্তরগুলো জেনে নেব ভিডিওর মাধ্যমে। একটা একটা করে এভাবে অনেকগুলো ভিডিও আসবে। আমরা আজকে কিছু প্রশ্ন বেছে নিয়েছি, সেই প্রশ্নগুলো আমরা গুরুদেবকে করব এবং তিনি উত্তর দেবেন। এরপরে আপনাদের যদি আরও কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে আমরা যে প্রশ্নগুলোর ওপর প্রধান দৃষ্টি দেব সেটা হচ্ছে, অনেক ভক্ত ধামে আসছেন, তারা ক্রিয়া করছেন এবং ক্রিয়া করার পরে তাদেরকে জমি বন্ধন, গৃহবন্ধন, কবচ, এই যে বন্ধনগুলো বলা হচ্ছে ধামের তরফ থেকে করার জন্য, এই বন্ধনগুলো কতটা জরুরি এই বিষয়ে আমরা আজকে গুরুদেবের কাছে প্রশ্ন রাখব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি গুরুদেবের কাছে। গুরুদেব, প্রথমেই আমার প্রণাম নেবেন, ভক্তদের তরফ থেকে প্রণাম নেবেন। আমাদের আজকে প্রধান প্রশ্ন যেটা, সেটা হচ্ছে জমি বন্ধন বা গৃহবন্ধন বা কবচ আমাদের জীবনে কতটা জরুরি বা করানোটা কেন প্রয়োজন?
সবার আগে আমি সকল ভক্তবৃন্দকে বলবো ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্র দিয়েই কিন্তু আপনারা প্রত্যেক দিন শুরু করবেন যারা জুড়ে আছেন ধামের সাথে। এবং যে প্রশ্নটা বারংবার এসেছে, বিভিন্ন ভক্তদের তরফ থেকে এসেছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে গৃহবন্ধন, জমিবন্ধন, কবচ কেন গুরুত্বপূর্ণ? সবার আগেই বুঝতে হবে, কোনো ভক্ত যখন নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, সবার আগে তার চেকিং হচ্ছে। চেকিংটা হচ্ছে নেগেটিভিটি চেকিং। নেগেটিভিটি আমরা যেটা বলছি সেটা হচ্ছে অশুভ শক্তি, কুপিত বায়ু, ভূত প্রেত তার শরীরে আছে কি না। তাদের প্রশ্নের বাইরে গিয়ে এই নেগেটিভিটি চেকিংটা আমরা করে থাকি, কারণ তারা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, কিন্তু তার গোড়াটায় আমরা যাওয়ার চেষ্টা করি যে প্রবলেমটা কোথায়। চেকিং হয়ে যাওয়ার পরে তাদের ক্রিয়া হয়, তাদের যা যা বন্ধন থাকে, ভূত প্রেত, অশুভ শক্তি, বিভিন্ন তন্ত্রক্রিয়া, বিভিন্ন ভক্তরা দেখছে সমস্ত যে চলছে যেগুলো, তার মধ্যে আমি বলবো যে গৃহবন্ধন, গৃহবন্ধনটা পরে দেওয়া হয়, ক্রিয়া হয়ে যাওয়ার পরে তাদেরকে বলা হয় একটা প্রোটেকশানের জন্য। সবার আগে আমি আসি গৃহবন্ধন নিয়ে। গৃহবন্ধন কেন গুরুত্বপূর্ণ, কেন সকলের করা উচিত, এই প্রশ্নটাই আমি আগে বলবো। গৃহবন্ধন হচ্ছে এক একটা ঘরের ক্ষেত্রে এক একটা গৃহবন্ধন লাগে। এক একজন মানুষের বাড়িতে দেখতে পাওয়া যায় তিনটে ঘর আছে, চারটে ঘর আছে, পাঁচটা ঘর আছে।
যদি করতে হয় তো ফুল প্রোটেকশান গৃহবন্ধন এবং জমিবন্ধন দুটোই করা উচিত। গৃহবন্ধন হচ্ছে ভিতরে হয়, মানে ঘরের ভিতরে। জমিবন্ধন হচ্ছে যে বাড়ি আছে সে বাড়ির বাইরে হয়, চতুর্দিকে হয়, এন্টায়ার পোর্শনে হয়। গৃহবন্ধন করলে কি হয়, করা কি আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে? কারণ নেগেটিভিটি চেকিংয়ের পরে যে আমি নেগেটিভিটিটাকে রিমুভ করে দিচ্ছি, কেটে দিচ্ছি, মানে অশুভ শক্তি, ভূত প্রেত যেটাকে স্পিরিচুয়াল ভাষায় বা তন্ত্রমন্ত্র ভাষায় বলা হচ্ছে বা শাস্ত্রীয় ধর্মীয় ভাষায় বলা হচ্ছে, সেটাকে আমি কেটে দিচ্ছি। তারপরে আমি কিন্তু দেহবন্ধনও দিয়ে দিচ্ছি। এই দেহবন্ধন দেওয়ার পরে তাদেরকে কতগুলো প্রোটেকশান নিতে বলা হচ্ছে। গৃহবন্ধন সবার আগে নিলে কি কি বেনিফিট হতে পারে? সবার আগেই আমি বলবো, বাস্তুমতেই অনেকের বাড়ি থাকে না। বাস্তুমত হচ্ছে আমাদের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এবং আমরা যে ঘরে প্রবেশ করছি সেই ঘরে যে ঘরে প্রবেশ করছি তার পজিশান অনুযায়ী আমরা যে কর্ম করছি, ক্রিয়া, যেরকম বাথরুম ওয়াশরুম আছে, যেখানে পুজো করছি, যেখানে ঘুমোচ্ছি, যেখানে আড্ডা মারছি, যেখানে খাচ্ছি, তার বিভিন্ন পজিশান আছে। এই পজিশানগুলোতে বিভিন্ন রকম ক্রিয়া হচ্ছে, মানে কর্ম হচ্ছে। এবং আমরা যেই সমস্ত এনার্জি, আমরা একটা এনার্জি, আমি একটা এনার্জি, তুমি একটা এনার্জি, এই এনার্জিগুলো বিভিন্ন রকম যখন কর্ম করছি, ক্রিয়া করছি, তখন একটা এনার্জি এবং ভাইব্রেশন উৎপন্ন হচ্ছে সেখান থেকে। জেনারেল ওয়েতে শিবধাম যেটা বলে, খুব ইজিভাবে আপনাদেরকে বোঝাচ্ছি বাস্তুর ব্যাপারটা, আমি খুব মানে জিনিসটাকে জটিল করব না। আপনি যে ঘরে প্রবেশ করছেন তার ডান দিকে কিন্তু অবশ্যই রান্নাঘর হওয়া উচিত, ঠাকুর ঘর হওয়া উচিত, পূজার ঘর, আরাধ্য দেবদেবীর ঘর হওয়া উচিত। এবং বাম দিকে আপনার লেফট, যেই ঢুকছেন আপনি এন্ট্রান্স, তার বাম দিকে বাথরুম, ওয়াশরুম হওয়া উচিত। এবং অনেকেই দেখা যায় যে জুতো ছাড়ে, কোন দিকে জুতো ছাড়ে, কেউ দেখা যায় ডান দিকের এক থাকে, যখন এখন তো খুব নিউক্লিয়ার ফ্যামিলি, ফ্ল্যাট সিস্টেম হয়ে গেছে, তো তারা একটা পজিশান হয়ে গেছে যে কোথায় ছাড়বে, জুতো ছাড়বে। এর উপরেও কিন্তু বাস্তুর প্রভাবও প্রয়োগ পড়ে। এই বাস্তু যখন একবার দেখা যাচ্ছে কি আমরা একটা ফ্ল্যাট কিনে নিয়েছি বা একটা বাড়ি অলরেডি বানিয়ে নিয়েছি, আমাদের অত নলেজ নেই যে বাস্তুমতটা ঠিক আছে কি না ভুল, তাই নয় কি? এই যে বাস্তুমতের যে প্রবলেম হচ্ছে, এটা সবার আগে কি করছে, নেগেটিভিটি পুল করছে, নেগেটিভিটিকে টেনে নিচ্ছে, ভূত প্রেতদেরকে টেনে নিচ্ছে। অটোমেটিক্যালি সেখানে অশুভ শক্তি, নেগেটিভ এন্টিটি আকৃষ্ট হচ্ছে। তার ফলে কি হচ্ছে, আলোচনা করা কাজ হতে চাইছে না। এই যে আলোচনা করা কাজ হতে চাইছে না, ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকছে না। এবং তন্ত্রক্রিয়া তো অবশ্যই আছে। যাদের বাস্তু প্রবলেম আছে, যাদের বাস্তু দোষ আছে, যাদের বসবাসের জায়গায়, গৃহের জায়গায়, তাদের কিন্তু সবার আগে গৃহবন্ধন করা উচিত। গৃহবন্ধন করলে যে কোনো অশুভ শক্তি, কুপিত বায়ু, নেগেটিভ এনার্জি, নেগেটিভ বায়ু, অপবিত্র কোনো জিনিস কিন্তু প্রবেশ করতে পারে না দরজা দিয়ে, এবং কোনো দিক দিয়ে তারা প্রবেশ করতে পারে না। এটা হচ্ছে বাস্তুর দিক দিয়ে আমি বললাম। এছাড়া দেখতে পাওয়া যাচ্ছে তন্ত্র করা হচ্ছে, জাদুটোনা করা হচ্ছে, ক্ষতি করা হচ্ছে, তার প্রভাব ও প্রয়োগ কী দেখা যাচ্ছে আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন। অশুভ শক্তি পাঠিয়ে জেনে নেওয়া হচ্ছে, বাড়ির ইনফরমেশান জেনে নেওয়া হচ্ছে, গোপন রহস্য জেনে নেওয়া হচ্ছে এবং তাকে ক্ষতি করা হচ্ছে। যেমন একটা বাড়িতে তালা মারতে হয়, তালা কি আপনি একটাই মারেন? তালা বিভিন্ন মারতে হয়, মেন দরজাও তালা মারতে হয়, বিভিন্ন দরজাতেও তালা মারতে হয়, মেন গেটে তালা মারছেন, বিভিন্ন দরজাতেও তালা মারছেন। সেরকম জমিবন্ধন, গৃহবন্ধন দুটোই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট।
গুরুদেব খুব সুন্দরভাবে আমাদের বোঝালেন জমি বন্ধন গৃহবন্ধন কেন আমাদের জরুরি করাটা। এরপরে হয়তো আপনাদের এটা নিয়ে কোনো আর সমস্যা বা কনফিউশন হবে না, আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন কেন জমি বন্ধন আর গৃহবন্ধন করা উচিত। কিন্তু তবুও একটা প্রশ্ন থেকে যাচ্ছে, জমি বন্ধন গৃহবন্ধন করলেও ওটা কি নষ্ট হতে পারে কখনো? জমি বন্ধন আর গৃহবন্ধন যদি আমরা লাগিয়ে রাখি বাড়িতে, তাহলে কি ওটা কখনো ক্ষতি করতে পারে কেউ জমি বন্ধন গৃহবন্ধনের পর? এই প্রশ্নটা নিয়ে আমরা আবার চলে যাব গুরুদেবের কাছে এবং জেনে নেব উত্তরটা।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকের মনেই কিন্তু আসতে পারে যে আমরা যে গৃহবন্ধনটা লাগিয়েছি আদৌ সেটা কাজ করছে তো, সেটা কি নষ্ট হয়ে যেতে পারে, সেটা কি কেউ নষ্ট করে দিয়েছে, কোনোদিনও নষ্ট হয়ে যাবে না তো? এক্ষেত্রে আমি গৃহবন্ধনটা বলবো। গৃহবন্ধন যারা যারা লাগাচ্ছেন তাদেরকে অবশ্যই খোলামেলা জায়গায় গৃহবন্ধন লাগাতে হবে। অর্থাৎ দেখা গেল আপনি এমন একটা জায়গায় লাগিয়েছেন সেটা হচ্ছে বদ্ধ, সেখানে হাওয়া বাতাস খেলছে না, খোলামেলা জায়গা না, এমনকি কোনো বাক্সে বা এমন কিছু কোনো ভিতরের দিকে পিছনের দিকে আপনি লাগিয়ে রেখেছেন, তার ফলে তার যে প্রভাব ও প্রয়োগটা কিন্তু কম থাকে, সেটা কাজও কিন্তু কম করতে পারে। এর জন্য বলা হয় উঁচু জায়গায় আংটা, হুক বা পেরেকে লাল কাঠ দিয়ে বাঁধতে হবে এবং খোলামেলা জায়গায়, সেটা যদি ভিজিবল হয়, কেউ যদি দেখে, তাতে কোনো সমস্যা নেই। এক্ষেত্রে সবথেকে হাইলি অ্যাক্টিভ এটা তখনই থাকে যখন আপনি পূজা করছেন, ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু আপনাকে ধূপকাঠি দেখাতে হয় এটাকে প্রত্যহ প্রত্যেক দিন। এবার আরেকটা প্রশ্ন উঠে আসতে পারে, আমি যদি বাড়িতে না থাকি তাহলে কি করণীয়?
সেক্ষেত্রে কিছু করণীয় নেই, আপনি যেখানে আছেন সেখান থেকেই আপনি মানসিক জপ করে স্মরণ করলেই হবে। যখন আপনি বাড়িতে থাকবেন তখনই ধূপ দেখালে হবে, কিন্তু বাড়িতে আপনি আছেন কিন্তু ধূপ দেখাচ্ছেন না, দিনের পর দিন সেরকমই পড়ে আছে, সেক্ষেত্রে দেখতে পাওয়া যায় কি অশুভ শক্তি, খুব পাওয়ারফুল অশুভ শক্তি বা কোনো তান্ত্রিকের দ্বারা গৃহবন্ধন নষ্ট হয়ে যেতে পারে। যদি দীর্ঘদিন ধরে, কয়েক বছর ধরে আপনি ধূপ দেখাচ্ছেন না, তাকে আপনি পূজা করছেন না, কারণ সেই শক্তিগুলো কাজ করছে আপনার গৃহে। কি শক্তি কাজ করছে? শিবধামের শক্তি কাজ করছে, আপনাকে প্রোটেকশান দিচ্ছে। অবশ্যই তাদেরকে আপনাকে শ্রদ্ধা করতে হবে, Devotion দিতে হবে, ভক্তি দিতে হবে। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যখন আপনি ঘর পরিষ্কার করবেন, এই ঘর পরিষ্কার করার সময় খুব সাবধানতা অবলম্বন আপনাদেরকে করতে হবে। কোনো ঝাঁটার বাড়ি যেন সেখানে না লাগে। আপনাকে সেক্ষেত্রে করতে হবে একটা স্নান করে উঠে পরিষ্কার বস্ত্র পরে আপনি সেখানে একটা কাগজ, পরিষ্কার কাগজে গঙ্গার জল ছিটিয়ে আপনি সেটা যদি ঝুল লেগে থাকে, ময়লা লেগে থাকে, আস্তে আস্তে আপনি পরিষ্কার করে নিতে পারেন। সেক্ষেত্রে গৃহবন্ধন কোনোদিনও নষ্ট হবে না। হ্যাঁ, আমি যেগুলো বললাম সেই বিষয়গুলো কিন্তু গৃহবন্ধনের ক্ষেত্রে মেনে নিতে হবে আপনাদেরকে, সেগুলো অবশ্যই করতে হবে। জমি বন্ধনের ব্যাপারে আমি বলবো যে জমি বন্ধন একবার যদি আপনার নিয়ম বিধি মেনে ঠিকভাবে পোতা হয়, কোনো দিনও নষ্ট হয় না। জমি বন্ধন কোনো দিনও নষ্ট হবে না। কোনো তান্ত্রিক, কোনো অশুভ শক্তি, সেটা যতই পাওয়ারফুল হোক না কেন, জমি বন্ধন নষ্ট হয় না। কিন্তু গৃহবন্ধনে কিছু নিয়ম বিধি আছে যেগুলো মানতে হবে, সেগুলো যদি আপনি ঠিকঠাক মতো না মানেন তাহলে কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায় যে তার পাওয়ার কমে গেল বা সেটা ঠিকঠাক মতো কাজ করছে না, বা বাই চান্স কেউ ইচ্ছাকৃতভাবে সেটাকে নষ্ট করে দিল, সেটাও হতে পারে। ঠিক আছে,
আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন গৃহবন্ধন এবং জমিবন্ধনের ক্ষেত্রে আমাদের কি কি বিষয় মাথায় রেখে চলতে হবে। গৃহবন্ধনের ক্ষেত্রে যেই যেই নিয়মগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু না মানলে আপনাদের পক্ষেও অসুবিধা হবে এবং গৃহবন্ধন পরিবর্তন করতে হতে পারে। তো এরপরে আমার আরেকটা প্রশ্ন আছে গুরুদেবের কাছে, সেটা হচ্ছে কবচ। কবচ যেটা আমরা ধারণ করি, আমাদের অনেক সময় প্রশ্ন থাকে, মানে ভক্তদের অনেক সময় প্রশ্ন থাকে যে কবচ ধারণ করার পরে আমি যদি কোনো মৃতদেহকে ছুঁই অথবা মৃতদেহর সাথে যাই বা কোনো অশৌচ বাড়িতে যাই, তাহলে কি কবচের যে কবচ যে আমাকে প্রোটেকশনটা দিচ্ছে সেটা কি নষ্ট হয়ে যেতে পারে? তো এই বিষয়ে আমরা গুরুদেবের কাছে একটু জেনে নেব।
অবশ্যই বহু ভক্ত আমাকে ধামে এসেও কিন্তু এই প্রশ্নটা করেছে, কারণ ইদানিং দেখতে পাওয়া যাচ্ছে যে কবচের সংখ্যা খুব বৃদ্ধি পাচ্ছে এবং কবচ সবাই ধারণ করতে চাইছে। তার কারণ তারা মনে করছে যে আমরা ঘরের বাইরে তো আমাদেরকে বেরোতেই হচ্ছে, আমরা ডেইলি কোনো না কোনো কাজের কারণে বাইরে বেরোতে হচ্ছে, সেখানে তো আমাদের কোনো প্রোটেকশান নেই। সবার আগেই আমি বলবো আপনাদেরকে ক্রিয়া করানো হয়, আপনাদের যদি কোনো রকম নেগেটিভ সমস্যা থাকে ক্রিয়া করেই কিন্তু ধাম থেকেই দেহবন্ধন দিয়ে দেওয়া হয়।
দেহবন্ধনটা হাতে বেঁধে দেওয়া হয় এবং দেহবন্ধনের সাথে আপনাকে শুভ শক্তির দূত প্রদান করা হয় যা আপনাকে রক্ষা করে। তাহলে আমরা কবচ কেন নেব? এর কারণ হচ্ছে আপনার দেহবন্ধনটা বিভিন্ন কারণে নষ্ট হয়ে যেতে পারে। আপনি কোনো একটা খারাপ জায়গায় গেলেন যেখানে নেগেটিভ ভাইব্রেশন বেশি কাজ করছে, আপনি বেশি মানসিক জপ করেন না, আপনার Devotion লেভেল সেটা ততটা নেই এবং আপনাকে যেগুলো যেগুলো করতে বলা হচ্ছে আপনি ঠিকভাবে মেনে করতে পারছেন না ব্যস্ততার কারণে। সেই কারণে কিন্তু আপনার পিছন থেকে দূত চলে যেতে পারে বা আপনার কিছু ভুলের কারণেও দূত চলে যেতে পারে। কারণ আপনি কোনো অশৌচ বাড়িতে চলে গেলেন, কোনো জেনারেলি নষ্ট হয় না, কিন্তু কেউ ক্ষতি করার চেষ্টা করলে কোনো পাওয়ারফুল শক্তি কিন্তু অনেক সময় ক্ষতি করে নষ্ট করে দিতে পারে বিভিন্ন রকম মাধ্যমে। সেক্ষেত্রে কবচ দেওয়া হয়। কবচ কী ধরনের কবচ? এখানে হচ্ছে সোনা এবং রূপা। এটা হচ্ছে সাইন্টিফিকভাবে তড়িৎ সুপরিবাহী হয়, তামা ছাড়া, ঠিক আছে, তড়িৎ সুপরিবাহী হয়। এটা চট করে নষ্ট হয় না, কিন্তু তামার কবচ দেখা যায় নষ্ট হয়ে যেতে পারে। রূপোর কবচ কোনো দিনও নষ্ট হয় না, সোনার কবচও কোনো দিনও নষ্ট হয় না। এই কবচ যদি একবার বানানো হয়, সম্পূর্ণ দেহে একটা শুভ শক্তি কাজ করে, তার সাথে দূতও থাকে। এবং আমরা যখন ব্যস্ততার খাতিরে আমরা করতে পারছি না, তখন একটা কবচ অবশ্যই নেওয়া উচিত যে আমি ধ্যান জপ করতে পারছি না, এনাফ সময় পাচ্ছি না আমি, তো তাহলে একটা কবচ নিলে ফুল প্রোটেকশান থাকে। সেক্ষেত্রে আপনি যদি মৃতদেহ ছোঁন বা আপনি খারাপ জায়গায় যান, কোনোভাবে কিন্তু এটা নষ্ট হয় না। কিন্তু যদি কোনো কারণে অগ্নিসংযোগ ঘটে বা আগুনের ছোঁয়া লাগে, বা আপনি সেই জিনিসটা কোনো দেখা গেল সোনা রূপার দোকানে দিয়েছেন এবং সে সেখানে চেন ঢোকাতে গিয়ে কোনো কিছু করতে গিয়ে তার উপর কোনো ক্রিয়ার প্রভাব ফেলার চেষ্টা করেছে, সেক্ষেত্রে অগ্নিসংযোগের কারণে কিন্তু ভিতরের ম্যাটেরিয়ালগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা পুরোপুরি নষ্ট হয় না, আমি বলছি আপনাদেরকে, তার প্রভাব ও প্রয়োগ কমে যায়, পুরোপুরি কখনোই নষ্ট হয় না। আপনি একটা কাজ করতে পারেন যে তিন মাস অন্তর অন্তর সোমবার দিনকে বা শুক্রবার দিনকে যে কোনো শিব মন্দির থেকে আপনি নাম, গোত্র, বয়স দিয়ে পুরোহিতের কাছ থেকে, পূজারীর কাছ থেকে শোধন করিয়ে নিতে পারেন। এর ফলে সেটা রিঅ্যাক্টিভ হয়ে যাবে, এটা কোনোদিনও নষ্ট হয় না, কোনোদিনও নষ্ট হবেও না, সে ব্যাপারে আপনারা নিঃসন্দেহে থাকতে পারেন। ব্যাস, এতটুকুই বলার।
একদম আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তবুও আমার একটা খুব ছোট্ট প্রশ্ন রয়েছে গুরুদেবের কাছে, যে আমাদের এখানে যারা ক্রিয়া করে চলে যাচ্ছেন তাদের তো অনেক প্রশ্নই থাকছে ভিডিওর মধ্যে, আমরা এত প্রশ্নের উত্তর দিতে পারছি না, কিন্তু আর একটা শেষ প্রশ্ন যেটা না করলেই নয়, ক্রিয়া করে চলে যাওয়ার পরে তাদের বাড়িতে গিয়ে কি কি নিয়ম পালন করা উচিত, এইটা যদি একটু গুরুদেব আমাদের আলোকপাত করেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই, যেটা নর্মালভাবে বলা হয় যে যাদের অশুভ শক্তি থাকে, নেগেটিভ চেকিংয়ে ধরা পড়ে যে নর্মালভাবেও অশুভ শক্তি লাগতে পারে, এটা নর্মালভাবে হাওয়া বাতাসে লাগতে পারে, কুপিত বায়ুর প্রভাবেও কিন্তু আমাদের বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে এবং অশুভ শক্তি যেখানে যেখানে বসে সেখানেও কিন্তু একটা প্রভাবও প্রয়োগ পড়ে আমাদের যে স্থূল শরীর আছে তার উপর। তো আমাদের আমরা যেরকমভাবে মেডিকেল ট্রিটমেন্ট নিই, তার ফলে কি আমাদের একটা কোর্স করতে হয়, অ্যান্টিবায়োটিকের কোর্স, যেমন আমাদের একটা ধারাবাহিকভাবে সেটা নিয়ে যেতে হয়। এটা খুব টাফ কোনো ব্যাপার না, একটা মানসিক জপ আছে যেটা মহামন্ত্র সমতুল্য, আপনারা হয়তো সকলেই জানেন, অনেকে কমেন্টও করেন, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই মন্ত্রটা আপনারা যত বেশি সম্ভব জপ করার চেষ্টা করবেন, যদি খুব নাই পারেন তাহলে একশো আটবার করার চেষ্টা করবেন ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে। এছাড়া নদিন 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 তিন নং সাতাশ দিন জল খাওয়া ভালো হয়, সব ক্ষেত্রেই ভালো হয়। এবং যেগুলো বলা হচ্ছে, যেরকম কারোর শারীরিক কিছু সমস্যা থাকে সেখানে সর্ষের তেল আর কর্পূর পরে দেওয়া হয়। এবার ধামের ভিড়ের কারণে তো তারা আসতে পারে না, কিন্তু আমি একটা অখণ্ড জোত দীপদান বিধি আমি সবাইকেই বলেছি, এটা এর আগেও আমার একটা ভিডিওতে যারা শিবধামে আসতে পারছেন না তাদের জন্য মেনশান করা হয়েছে, সেখানে বলা হয়েছে সেটা করলে কিন্তু তারা খুব ভালো উপকার পাবে এবং সেটা কিন্তু ধামের তরফ থেকে বিশাল বড় একটা প্রাপ্তি হবে সমস্ত ভক্তদের। তো আমি এটাই বলবো যে আপনারা মানসিক জপ করুন, জল খান, আপনারা যে জলটা আপনারা পড়ছেন সেই জলটা খান এবং অখণ্ড জোত দীপদান বিধিটা আপনারা করে যান, আর সর্ষের তেল আর কর্পূর পরে নিয়ে গেলে সেটাও আপনারা করে যান। নিয়ম বিধি আছে, সেই নিয়ম বিধিগুলো মেনশান করা হচ্ছে, আপনারা দেখে নিন সেগুলো। আর কোনো যদি প্রশ্ন থাকে আপনি প্লিজ।
ভক্তদের তরফ থেকে এই প্রশ্নগুলো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গুরুদেবের থেকে জানতে পারলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। শিবধামের তরফ থেকে আমি কস্তুরী দাস আজকে এই ভিডিওটা শেষ করছি। ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। নমস্কার।